সালাম আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে আসছি গরুর এক পাল দেখতে। তো এটা হচ্ছে তানোর ব্রিজে, আর সংক্ষেপে বলে হচ্ছে তুলসীক্ষেত্র ব্রিজ। তো আজকে ভাইয়ের সাথে কথা বলবো যে ভাইয়েরা কোথায় থেকে আসছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনারা কোথায় থেকে আসছেন?
কানসাট।
কানসাট থেকে। তো আপনারা এখানে কতদিন হলো এসে?
এখানে আপনার আমাদের আশা ধরলেন যে আট দিন হলো আজকে।
আট দিন। তো এখানে যে আপনারা আসছেন, কি উদ্দেশ্যে আসছেন?
উদ্দেশ্যে বলতে আপনার যে গরু চড়িয়ে বেড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের আহ, নিজস্ব খামার না আপনারা কারো আহ, হচ্ছে কারো হচ্ছে সাথে কাজ করছেন আর কি?
নিজস্ব গরু আছে বুঝছেন, আর বাপ চাচার ঘা আছে,
তো এ- এটা আপনাদের ব্যবসার খাতিরে?
গ্রামের আছে। ব্যবসা ধরলেন যে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা। তো আপনাদের যদি এখানে কেউ যদি গরু নিতে আসে তারা কি গরু পাবে? যদি কেউ গরু কিনবো বলে আসে, বিক্রি করলে পাবে?
বিক্রি বিক্রি করলে ধরেন পাবে। হ্যাঁ, বিক্রি করি সময়তে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের যদি কেউ যোগাযোগ করে তো আপনাদের লোকেশনটা বলে দিতে পারবেন বা আপনাদের নাম্বার
কেন পারবো না।
বলেন ক্যামেরা দিকে।
জিরো ওয়ান সেভেন সাতাইশ জিরো দুই চৌত্রিশ ছাব্বিশ।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু ভাই সবকিছু বলে দিলেন। তো যাদের গরু গরু লাগবে, যদি কারো গরু লাগে, গাভীন গরু বলেন, সব রকমের গরু আছে। তো এখানে আসলে আপনারা তুলসীক্ষেত্র ব্রিজে আসলে এদেরকে পাবেন। আপনারা আর কতদিন থাকবেন?
আছি আপনার এখানে, আর এখানে এখানে
তাই তো এখানে আসলে ভাইদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তো যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার নামটাই তো জান।
দুধ হবে, যা নেবেন তাই পাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু তারা কিন্তু এ, গাভীর কিন্তু দুধও বিক্রি করবে। তো যাদের লাগবে যারা আসবেন, তো ভাইদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং তাদের নাম ঠিকানা সবই দেওয়া থাকবে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করেন ভাইদের সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল ভাই, আসসালামু আলাইকুম।